আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Reyad Hossain, sir Salimullah medical college. জুনিয়ররা অনেকজন জানতে চেয়েছে যে পড়ালেখা পড়ালেখার সময় মনোযোগ কীভাবে বৃদ্ধি করব। তাদের জন্য ছোট্ট কিছু টিপস নিয়ে আজকের এই ভিডিও। দেখো, পড়ালেখার সময় মনোযোগ বৃদ্ধির উপায়। প্রথমে তো আমাদেরকে পরিকল্পনা করতে হবে, ঝামেলা মুক্ত হয়ে পড়তে বসতে হবে। দেখো, আমাদের দৈনন্দিন জীবনে যে কাজগুলো আছে আমরা প্রথমে সেই কাজগুলো ভালো করে সেরে নিয়ে তারপর আমরা পড়তে বসবো, যেন আমাদের কোনো ঝামেলা না মনে হয় যে পরবর্তী পড়তে বসলাম আর হঠাৎ করে কিছু কাজ মনে পড়লো, এমনটা যেন না হয়। আমরা কী করবো, ঝামেলা মুক্ত হয়ে পড়তে বসবো, হুটহাট করে পড়তে বসবো না। তারপরে একটা সুন্দর করে কিছু সময় নিয়ে আমরা একটা পরিকল্পনা করব যে সারাদিনে আমরা কী পড়ালেখা করব। তারপর আছে সময় সিলেবাস নির্ধারণ। দেখো, আমরা নির্দিষ্ট আমাদের সিলেবাস অনুযায়ী আমরা নির্দিষ্ট সময় ভাগ করে নেব, এইটা এই সাবজেক্ট এই সময় পড়বো, এমসিকিউ এই সময় পড়বো, আর সিকিউ একটা নির্দিষ্ট সময়। এইভাবে আমরা ভাগ করে নেব, যার যেটা সুবিধা হয় আমরা সেভাবে ভাগ করে নেব। তারপরে কী আছে, মোবাইল, ল্যাপটপ ও আয়না থেকে দূরে থাকে। দেখো, আমাদের কিছু জিনিস আছে যেগুলো আমাদের সময় অপচয় করে, আমরা চেষ্টা করবো সেই সব জিনিস থেকে দূরে থাকা। তার মধ্যে হলো অন্যতম হলো মোবাইল, ল্যাপটপ ও আয়না। এগুলো আমাদের প্রচুর সময় নষ্ট করতে পারে, আমরা চেষ্টা করবো এইসব থেকে দূরে থাকা। তারপরে আস্তে আস্তে পড়ার চিন্তা চিরকুটে লেখা রাখা। দেখো, আমরা যখন পড়তে বসি তখন মাথায় অনেক চিন্তা আসে, যে মনে হয় যে এই সাবজেক্ট পড়তেছি, অন্য আরেক সাবজেক্ট পড়া হয়নি, তারপরে আবার মাথায় আসতে পারে এই পড়ালেখার সময় যে এই কাজটা আমার করার বাকি আছে। তো আমরা কী করবো, হুটহাট করে পড়া থেকে না উঠে আমরা একটা চিরকুটে লিখে রাখবো যে আমার এইটা পড়া বাকি আছে আর এই কাজটা বাকি আছে। যখন আমার পড়া শেষ হবে তখন আমরা উঠে সেই কাজটা করব। চেষ্টা করব যে পড়ার সময় না ওঠার। তার জন্য আমরা কী করবো, চিরকুটে লিখে রাখবো অথবা একটা ডায়েরি রাখতে পারি, আমরা ডায়েরিতে লিখে রাখবো। তারপর কি আসতে আসতে ডেইলি রুটিন মেনটেন করা। দেখো, আমরা একদিন বারো ঘন্টা বা একদিন দশ ঘন্টা পড়লাম, অথবা অন্য দিন পড়লাম না, দুই ঘন্টা পড়লাম বা এক ঘন্টা পড়লাম, এরকম না করে আমরা চেষ্টা করবো নিয়মিত একটা নির্দিষ্ট সময় পড়ার জন্য, যে ছয় ঘন্টা পড়ি বা আট ঘন্টা পড়ি প্রতিদিন অথবা নিয়মিত আমরা এই সময়টা যেন মেনটেন করতে পারি সেটা আমরা চেষ্টা করব। তারপরে আস্তে আস্তে সাবকনসিয়াস মাইন্ড, তুমি পড়তে বসছো কিন্তু তোমার মনোযোগ অন্য কোথাও থাকলে তোমার পড়া মাথায় ঢোকার সম্ভাবনা খুব কম। যেমন তুমি পড়তে বসে চিন্তা করতেছো সেন্ট মার্টিন ঘুরতে গেছো অথবা কক্সবাজার ঘুরতে গেছো, তাহলে দেখবা যে তোমার পড়াশোনার চেয়ে ওই চিন্তা মাথায় ঘুরতেছে বেশি। চেষ্টা করবে এই সাবকনসিয়াস মাইন্ড না আসে, আমাদের আসতেই পারে, তো চেষ্টা করবো ওইটা ভুলে পড়াশোনায় মনোযোগ দেওয়া। ধন্যবাদ। আমি মোহাম্মদ Reyad Hossain, আসসালামু আলাইকুম।